এখন তো শেখ হাসিনা নেই, তাহলে শেয়ার বাজারে কেন লুট হচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন এবং দেশটা কেন হযবরলয় আছে? আজকে আবারও বলছি, হযবরল সম্পর্কে আপনাদেরকে আজকে সংক্ষেপে সারাংশ জানানোর চেষ্টা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমল। প্রিয় দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হ জ ব র ল। হ জ ব র ল কোনো আকার রসিকার কোনো কিছুই নাই, শুধু বর্ণ। এই বর্ণগুলোর শাব্দিক অর্থ কি কি? বিশাল অর্থ। যদিও হ জ র ল ব অর্থাৎ এই পাঁচটা অক্ষর, আজকে এই পাঁচটা অক্ষরের সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব। শেখ হাসিনা তো এখন দেশে নেই, এখন সভ্য বাংলাদেশ। আর এই সভ্য বাংলাদেশে সভ্য প্রধান উপদেষ্টা, সেখানে কেন এই শেয়ার বাজারের লুটপাট, সেখানে কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন, কেন অরাজকতা? তো আবারও বলছি, হ জ ব র ল অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টে বিশৃঙ্খলার আবির্ভাব পাঁচই আগস্ট থেকে শুরু করে অদ্য পর্যন্তই আছে। এই বিশৃঙ্খলার মাধ্যমেই সব কিছুর অবসান হবে আবার, কারণ আমরা জানি বিশৃঙ্খলা থেকে যা কিছুর সৃষ্টি হয় তা তা কিছু বিশৃঙ্খলা তা বিশৃঙ্খলার মাধ্যমেই শেষ হয়। যাই হোক, আমরা চেয়েছিলাম কোটা আন্দোলন, হয়েছি সরকার প্রধান। চেয়েছিলাম আমরা বৈষম্য বিরোধী, এখন করতেছি বৈষম্য বিরোধীর উপরে নির্যাতন। যাই হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্টে শুধু দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য।
আমি বললাম যে শেখ হাসিনা পনেরো বছরে অনেক কিছু করেছে, এখন তো শেখ হাসিনা নেই, তাহলে এখন কেন চাঁদাবাজ হবে? এখন কেন লুটপাট হবে? এখন কেন দখলবাজিত্ব হবে? এখন কেন মুক্তিযোদ্ধাকে মার খেতে হবে? দেখেন, বগুড়ার একজন মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রশিদ, তাকে কিভাবে অপমানিত, লাঞ্ছিত করেছে, তাকে কিভাবে মেরেছে, আপনারা হয়তো বা মিডিয়ার মাধ্যমে দেখছেন কিনা জানেন। এরপরে খুলনায় মোল্লারহাটে মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন দিয়ে পুড়েছে। এরপরে দেখেন, আমরা ফেসবুক থেকে ইলিশ মাছ কিনি তিনশো টাকা কেজিতে, কিন্তু বাংলাদেশে বাজার থেকে কিনতে হয় দু থেকে আড়াই হাজার টাকা। ফেসবুক থেকে আমরা আশি টাকায় কাঁচামরিচ কিনি, বাজার থেকে এক হাজার টাকায় কিনতে পারছি। তাহলে এই লুটপাটটা কে করছে? শেখ হাসিনা তো লুটপাটকারী, কিন্তু এখন তো শেখ হাসিনা নাই, তাহলে লুটপাটটা করছে কে? দখলবাজিত্বটা কে করছে? শেয়ার বাজারের লুটপাট কে করতেছে? দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? এই হযবরলর বিশাল শাব্দিক অর্থ। আচ্ছা, বাংলাদেশে যখন স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পর থেকে আমরা অনেকের শাসন আমল দেখেছি। এখনো এই গত এক মাস তিন দিনের শাসন আমল আপনারা দেখতেছেন। একজন অপরাধীকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হোক, এটা সবাই চায়। আচ্ছা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বাবার নাম বাংলাদেশের আঠারো কোটি প্লাস মানুষের হইলে তাহলে প্রায় আঠারো কোটি মানুষই জানে না তার বাবার নাম কি। কিন্তু এই যে সালমান এফ রহমান একজন স্বনামধন্য ব্যক্তি, যদিও তিনি লুটপাট করতে পারে, অপরাধ করতে পারে, কিন্তু তার বাবা সেই পাকিস্তান পিরিয়ডের সময় তার বাবার নাম হচ্ছে বাংলাদেশের সকলে জানে এবং পাকিস্তানের সেই তৎকালীন পাকিস্তানের সেন্ট্রাল মন্ত্রী পরিষদের ছিলেন।
এরপরে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলেন বা বাংলার একটা গোষ্ঠী বলতেছে তাকে অনেক হয়রানি করা হয়েছে। হ্যাঁ, সেটা আইনের মাধ্যমে করা হয়েছে, তাকে কিন্তু হাত করা পড়াইতে হয় নাই, তাকে কেউ বেত্রা মারে নাই, ডিম সরে নাই, কোনো কিছু করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত হতে পারেন, কিন্তু বাংলাদেশের একজন ওই রকমের ব্যক্তিত্ব না, বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদার না। তিনি কোনো মন্ত্রী এমপিও ছিলেন না এবং কোনো রাজনৈতিক দলেরও প্রধান না। সুতরাং তাকে আইনের মাধ্যমে হয়রানি করছে, এটা আপনারা বলছেন বা বলতে পারেন। কিন্তু এই পাঁচই আগস্ট থেকে অদ্য পর্যন্ত অনেক সম্মানী, জ্ঞানী, গুণী ব্যক্তিদেরকে আপনারা কিভাবে নির্যাতন, লাঞ্ছিত, অপমানিত করেছেন। আমরা পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করার পর থেকে অদ্য পর্যন্ত আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের শাসনামল দেখেছেন, আপনারা জিয়াউর রহমানের শাসনামল দেখেছেন, আপনারা এরশাদের শাসনামল দেখেছেন, আপনারা বেগম খালেদা জিয়ার শাসনামল দেখেছেন এবং এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিবুর রহমানের যোগ্য সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার শাসনামল দেখেছেন। কিন্তু আপনারা অনেকেই জানেন যে, অনেকেই বলেন বা একটা শ্রেণী, একটা গোষ্ঠী বলতেছেন যে অনেক হয়রানি নির্যাতন করেছে, কিন্তু বলতে পারবেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমলে মির্জা আব্বাস সাহেব এবং ফখরুদ্দিন সাহেব, এমনকি বেগম খালেদা জিয়া, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে আইনের কাঠগড়া দাঁড়াইতে হয়েছে, তাদের কি কখনোই এই হাজার হাজার পুলিশের মধ্য থেকে কেউ ডিম সরছে, মারছে এবং বিচারপতি মানিকের মতো মৃত্যুতে ফেলে দিচ্ছে? দেয়নি। কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ইচ্ছে করলে পারতো না? অনেক পারত, কিন্তু করে নাই। কেন করেনি? তিনি একজন বিচক্ষণ, দক্ষ এবং বিশ্বনেত্রী বিদায়। আমি আবারও বলছি, এই যে ইউনূস সাহেবের শাসন আমলে এই সালমান এফ রহমান, যিনি তার বাবা আহমেদ ফজলুর রহমান তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন। তার সুযোগ্য সন্তান সালমান এফ রহমান, তাকে অ্যারেস্ট করে হাজার হাজার পুলিশ থাকা সত্ত্বেও তাকে গায়ে তার গায়ে হাত দেওয়া হয়েছে। এই হলো সভ্য বাংলাদেশ, এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামল। তার বাবার নাম আপনারা কেউ জানেন কিনা আমি জানি না। আইনমন্ত্রী আনিসুল হক, তার বাবা বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী এবং সিনিয়র পার্সন এবং তৎকালীন সময় থেকেই তিনি উচ্চ পদমর্যাদাশালী ব্যক্তি। তার নাম হচ্ছে অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। তার সন্তান, সুযোগ্য সন্তান অ্যাডভোকেট এই আনিসুল ইসলাম, তাকে অ্যারেস্ট করে হাজার হাজার পুলিশের মাধ্যমে অপমানিত লাঞ্ছিত করেছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মদতে শাসনে। তো সেখানে আপনারা কি আশা করতে পারেন? আমি সালমান এফ রহমানের কথা বলছি না, আমি আইনমন্ত্রী আনিসুল হকের কথা বলছি না, আমি পলকের কথা বলছি না, আমি বলছি হযবরলর কথা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা কি পারতেন না এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আইনের কাছে এখন যে পরিস্থিতি করতেছে তার চেয়ে করুণ, আরো করুণ পরিস্থিতি করতে পারতেন না? পারতেন, কিন্তু তিনি করেন নাই। তিনি কেন করেন নাই জানেন? তিনি বাঙালি জাতির মুক্তির সনদের মুক্তিদাতার স্বাধীনতার মহান স্থপতির কন্যা বিদায়। তার ভাষ্য, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তার আইনের ভাবে, আইনের মাধ্যমেই হয়তো তার বিচার হবে। কেন আমরা আইনকে হাতে নিব? আজকে একটা ভিডিওতে দেখলাম যে পুলিশ সেনাবাহিনী যদি আইনের মাধ্যমে কাউকে অ্যারেস্ট না করলে তারা, আমরা ছাত্ররা আছি, গণ অধিকার পরিষদের সদস্য সচিব সাহেব বলছে আমরা অ্যারেস্ট করে ধরে নিয়ে আইনের কাছে সোপর্দ করব।
বুঝাতে পারলেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে গণপিটুনি দিয়ে মেরে ফেলছে ছাত্রলীগ কর্মী, ছাত্রলীগ নেতা সরি, হাজার হাজার মানুষের প্রাণ নিয়েছে এই সভ্য জাতির সভ্য প্রধান উপদেষ্টা বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। যাই হোক, একটা কথা চিরন্তন সত্য, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। পাপের একটা সীমা থাকা উচিত। মনে রাখবেন, আমি যদি দুর্বৃত্তায়ন করি, আমি যদি কারো হক নষ্ট করি, আমি যদি জুলুম করি, অত্যাচার করি, তাহলে আমার জন্য অত্যাচার নির্ধারিত হয়ে আছে। মনে রাখবেন, আমি একই কথা বারবার বলি, এজন্য কথাটা বর্তমান পরিস্থিতিতে চলে আসে। মনে রাখবেন, আমি যদি কাউকে একটা আঙ্গুল দেখাই তাহলে আমার দিকে চারটে আঙ্গুল, সুতরাং আমার জন্য চারজন প্রস্তুতি নিয়ে রাখছে। সৃষ্টিকর্তার বিধান এটা। তো আমি বলবো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একটা গণভবন ছিল, এটা হলো নির্বাচিত প্রধানমন্ত্রীর বাসভবন থাকবে। সেটাকে আপনারা আপনাদের ছাত্রদেরকে দিয়ে সেটাকে জাদুঘর করবেন। এই হলো সভ্য বাংলার সভ্য প্রধান উপদেষ্টার কালচার। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, আবার অন্য বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে মনে রাখবেন, আমি সকলের কাছে আবেদন করব, আপনারা কেউ কারো প্রতি জুলুম অত্যাচার করবেন না। সামান্য স্বার্থের জন্য দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে পরিণত করবেন না। আমি সর্বদাই বলবো, এখন দেশটা কিন্তু জামাত হেফাজতের হাতে। আমরা সকল কিছু দেখে শুনে বুঝে এবং দেশের কল্যাণে সকলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন। আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে একটা শৃঙ্খলার মধ্যে সংস্কার করে সকল দলের অংশগ্রহণের মাধ্যমে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এমনটাই প্রত্যাশা করছি। আর যদি সেটা না করেন তাহলে আপনারা দুঃস্বপ্ন দেখেন। স্বপ্ন যেমন দেখলে তারপর ভেঙে, স্বপ্ন যখন ভেঙে যায় তখন দেখে সে বিষ নেয়।
সুতরাং দুঃস্বপ্ন দেখা না দেখাই ভালো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়ার দরখাস্ত রইল। ধন্যবাদ।